ज़माना भूल जाओगे अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। মাশাআল্লাহ, আমাদের এই মনোরম দৃশ্যটা অনেক আকর্ষণ করে তুলেছে আমাদের এই বাচ্চাদের ছোট হওয়ার কারণে। আচ্ছা বাবুরা, সকলেই অক্ষরগুলো একবার উঁচু করে দেখাও দেখি, উঁচু করো দেখি সকলেই অক্ষরগুলো। সিনটা বার করতে 2 বছর সময় লেগেছে। আপনাদের হাওড়া জেলায় সব কিছু সিন দিয়ে বলে, এসেছে, তো এটা এসেছে এরকম বলতে পারেন না অনেকে। পয়সাকে পয়সা বলেন আপনারা, মশারিকে মশারি আপনারা বলেন, সব কিছু সিন দিয়ে বলেন। তো এই সিনটা বার করতে একটা বাচ্চার 2 বছর।
জাউন সিন, জাউন সিন, সিনুন সাদুন দাদুন তা, সিনুন সাদুন দাদুন তা, জাউন আইন, জাউন আইন, গাইনুন ফা, গাইনুন ফা, কাফুন কাফুন লামুন মিম, কাফুন কাফুন লামুন মিম, নুনুন হা, নুনুন হা, ওয়াউন ইয়া, ওয়াউন ইয়া, হাযিহি হুরুফুল হিজা, হাযিহি হুরুফুল হিজা, আলিফুন বা, আলিফুন বা, জিমুন হাউন খাউন দাল, জালুন রা, জাউন সিন, শিনুন সাদুন দাদুন তা, আলিফুন বা, তাউন সা, জিমুন হাউন খাউন দাল, জালুন রা, জাউন সিন, শিনুন সাদুন দাদুন তা, জাউন আইন, গাইনুন ফা, কাফুন কাফুন লামুন মিম, নুনুন হা, ওয়াও।
জনাব হযরত মাওলানা জয়নাল আবদিন সাহেবকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। তিনি মঞ্চে আসবেন, তার মূল্যবান অভিমত দিয়ে আমাদেরকে ধন্য করবেন। আমাদের দিনিয়াত মুনাজ্জাম মক্তবের যে তারানা।